হ্যালো বন্ধুরা, সকাল সকাল তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। তো বিছানা তুলছি, আর আমার ছোট্ট বুনু আজকে এসছে আমাদের বাড়িতে। সকালবেলা আমি গিয়েছিলাম ছেলেকে পড়তে দিয়ে আসতে, তাই এসছে। তো চলো,
আর ছোট্ট বুনু, এটা আমার ছোট্ট বুনু। হাই হাই
তো বিছানা তো তোলা হয়ে গেছে, তো চলো একবারে দুপুরে দেখা হবে, সঙ্গে থাকো।
এই যে ছেলেকে স্কুল দিয়ে নিয়ে আসতে গেছিলাম, সারাদিন আজকে স্কুলে কাটলাম। ওই যে আমার ছেলে পেছনে বসে রয়েছে, সাইকেল চালাচ্ছি আমি এই যে। আর এই যে আমি সাইকেল চালাচ্ছি, দেখো সাইকেল চালিয়ে বাড়ি যাচ্ছি এখন। আর তোমার দাদাভাই আজকে বাড়ি আসবে না, তো দেখো কিভাবে সাইকেল চালিয়ে এক হাতে সাইকেল চালাচ্ছি। তো সকাল দিয়ে এই করছি, সকালে বিছানা তুলে যে বেরিয়েছি ঘর দিয়ে, আর এই বাড়ি যাচ্ছি এখন। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে আবার তোমাদের সঙ্গে। এই যে পেছনে বসে আছে, আর চলো সামনেটা দেখিয়ে দিই তোমাদের, দেখো চারিদিকে।
তো দেখো আমি সাইকেল চালাচ্ছি, আর এই যে সামনেটা, বাড়ি গিয়ে কথা হবে। তো বাড়ি চলে আসলাম, আর এত গরম লাগে, দেখ দেখো মুখটা পুরো একদম কালি হয়ে গেছে আমার, পুরো কালো লাগছে কি, তো ভাল লাগছে না গরমে। তো এই যে ছেলে, তো চলো আমি চান করে আসি, তারপরে কথা হবে। এই যে তো আমি চান করে চলে আসলাম, দেখো ভাল লাগছে, হালকা লাগছে। তো চলো বিকেলে, তো বিকেল হয়ে গেল, হঠাৎ তোমার দাদা ভাই বলছে বাড়ি আসবে রান্না বসাতে, ওর জন্য এখন রান্না বসাচ্ছি। যে ভাত হয়ে গেছে, এই যে লঙ্কা ভাজছি, পেঁয়াজ ভাজছি, তো এই যে ভাজা হয়ে গেছে, এই যে ভাত হয়ে
এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। তোমার দাদা ভাইয়ের জন্য এখন রান্না করতে হচ্ছে, ফোন করে বললো এই আসলো কাজ দিয়ে চান করতে গেছে। তো চলো তোমার দাদা ভাই আসুক, খেতে খেতে কথা হবে।
তো এদিকে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার আলু ভাতাটা মেখে নেবো। এই যে লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা, এবার এটা দিয়ে আলু ভাতে মাখবো। তো চলো ঘরে যেয়ে আবার দেখা হবে সঙ্গে।
এই যে চলে এসেছে, এই যে রেডি সেডি গো চান ফান করে। এই যে ওই দেখো, এবার ভাত খেতে বসবে। আর এইখানে ভাত দিয়ে দিয়েছি, দেখাচ্ছি। আলু সিদ্ধ, ভাত, সোয়াবিন, ডাল। রান্না না করেও এত কিছু তরকারি দেখো। এখন কটা বাজে? বিকেল পাঁচটা। এখন এসছে কাজ দিয়ে, ফোন করে বলেছে ভাত খাবে, এই যে খেতে বসেছে।
কেমন হয়েছে সোয়াবিন?
চালটা কিরম চাল?
হ্যাঁ, চালটা কেমন না সোয়াবিনটা কেমন?
চাল কেমন
চালটার দোষ হয়ে গেল এখন। কালকেও এটা খেলে, আজকেও এটা খাচ্ছ। মানে মুখের রুচি কি, যেই চালটা রোজ খায় সেই ভাতটাই খাচ্ছে, আর এখন বলছে ভালো লাগছে না ভাতটা খেতে। তো আমার দিদিবাড়ি থেকে সোয়াবিন আর ডাল নিয়েছে, আর আমি তো দেখলে আলু সিদ্ধ আর পেঁয়াজ ভাজি করেছি, আর কিছু না, আলুর চোখা করেছি। তো চলো তো চলো খেয়ে দিয়ে উঠুক তোমার দাদা ভাই, তারপরে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো।
খাইয়া দাইয়া এখন আপেল খায়। হ্যাঁ
সেটাকে দাও কামড়ে।
তারা কত সামনে দাঁত গজিয়ে গেছে, বুঝতে পারছিস? কি হলো, কি হলো, ফেলে দিচ্ছিস? বাবাকে জিজ্ঞেস কর, বাবা গাছ দিয়ে চিকেন নিচ্ছে আপেল। এমন আপেল নিচ্ছে ছেলে পর্যন্ত খেতে পারছে না। এইটা খাবে, এটা খেয়ে দেখো, এটা এটা খাওয়া আর
বসে যাও,
কপালে থাকলেও দোষ, না থাকলেও দোষ।
ক্যাক করে লাথি মারবো।
ক্যাচ করে আমি এখানটা দেবো, সরে যাও ওখান থেকে, সর তো।
তুই সরা, তোর সরা,
দাও। হুম, কোথায় সরাবো ফুটবল?
না খাতে না জল।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিয়ে উঠে জোর বেড়ে গেছে তো, তেলানি উঠে গেছে, সুন্দর করে মারছে আমার। কিন্তু আমার আলু পোস্ত পোস্ত খাও, আলু পোস্ত আমার ভালো লাগে না। দেখো ফেলে দেবো তোমার গায়ের মধ্যে কিন্তু। নাটক করে না, সরে। আরে আমার হয়েছে, লাভ নেই কিছু কিছু। এই ক্লিপটা দিয়ে আটকে রাখা লাগছে।
এদিকে চলে আসবে।
তো তোমার দাদা ভাই রেডি সেডি গো, এখন বেরিয়ে যাবে ওর জন্য। আর এইদিকে তো ছেলে উল্টে রয়েছে, ফোন নিয়ে নিয়েছে। তো চলো কত রাতে আসবে জানি না, তোমার দাদা ভাই আসলে আবার দেখা হবে সঙ্গে। তো রাত দশটা বাজে বাড়ি এসছে, এসে অমনি শুয়ে প্যানজামা খুলে শুয়ে অমনি ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে। তো কালকে যাবে তারকেশ্বর, ওর জন্য আমি জিজ্ঞেস করছি কখন বেরোবে। তো চলো সঙ্গে থাকো। মানে মাঠ দিয়ে সেই সন্ধ্যেবেলায় গেছে, তখন মাঠ দিয়ে ফোন ঘেটে এসে মাতাল ছাতাল সংসার করা শুরু।
দিতে পারো না? তাহলে তুলে ফুটবে এরকম করে। আর গোপ কেটে আসুন কেন? তুমি কাজ কেটে আসবে? হ্যাঁ, এরকম ভাবে যাবে? তোমার কেউ নেই?
তো আমি বলছি তারকেশ্বর এরমভাবে যাবে, গোবদারি কাটুনি। তো বলছে কাটবো না, ভাল লাগছে না। তো এসছে আজকে একটুখানি খেয়ে ঘুম পেয়ে গেছে। তো মুখ টুক টিপে আমি নিচে নেবে, আমি বলছি একটু মাথায় তেল দিতে, ওর জন্য হাত ধরে টান।
এখন আমাকে তেল মাখিয়ে দেবে।
না,
আসো না,
আমি এসব দিতে পারবো না।
ওরকম করে দিতে পারবে তো?
তো অনেকক্ষণ চালানোর পরে এখন দিচ্ছে একটু মাথায় তেল দিয়ে। আমার মানে কি আরাম লাগবে যে আমি একবারে ভালো করে বসছি, কিন্তু এত জোরে জোরে
চুলে তেল দিচ্ছে না, আমার চুলগুলো ছিঁড়ছে, আমি বুঝতে পারছি।
এতক্ষণ এত জোরে জোরে দিচ্ছিল কি বলবো, আর এত কষ্ট হচ্ছিলো কি বলবো। ওর জন্য এখন ভালোই লাগছে, আস্তে আস্তে দিচ্ছে আর টেনে টেনে দিচ্ছে মাথায় তেল। তো ভালো লাগছে, তোমরা অন্য কিছু ভেবো না, তেল দেওয়ার কথা বলছি কিন্তু। তো ভালো লাগছে, মাথাটা ম্যাসাজ করে দিচ্ছে। আমার মাথাটা খুব যন্ত্রণা করছিলো, ওর জন্য বলেছিলাম দিতে, তো দিচ্ছে, ভালো লাগছে। তো ঘুম পেয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ ধরে তেলটা দিল মাথায়, আর কত তেল দিয়েছে দেখো, মাথা একবারে চপচপে করে ফেলেছে পুরো তেল দিয়ে একদম মানে ইয়ে করে ফেলেছে একদম, কি বলবো একদম।
খোপা করতে দাও, খোপা, চুলের খোপা হাঁপাই গেছে, খোপা করতে দে ভুলে যায়।
তো অনেকক্ষণ গল্প টল্প করার পরে চুল টুল বাঁধার পরে শুয়ে পড়লাম ওর বুকে মাথা রেখে। তো খাবে না বলছে, রাতের মানে সন্ধ্যাবেলা কি খেয়ে এসছে ওর জন্য খাবে না কিছু। তো চলো সঙ্গে থাকে দেখতে।
কালকে বাবু তারকেশ্বরে যাবে, আমার প্ল্যান। তোমাদের কি আছে গো? কি আছে? কেন কি খেয়েছো তুমি?
কেজি আপেল,
হ্যাঁ দেখ,
তারপরে এক ডজন কলা।
তা আমার
আরে তোমার দাদাভাইয়ের কী হয়েছে জানি না, কি শুরু করেছে সেই রাত থেকে আসা থেকে, এখন বাজে সাড়ে দশটা এখনও।
ইস, ঘুম পাইছে না? ঘুম কালকে ছাড়ো।
আমার লাগবে
তো এতক্ষণ এসে এত নকশা মারিয়ে এত পেছনে লেগে এখন ঘুমানোর নাটক করছে। আমি আবার বগলের চুলগুলো টেনে ওর মুখে গন্ধ শুকিয়ে দিলাম। দেখো ও জেগে।
দেখো কি করলো, কামড়ে পাচ্ছ, কামড়ে দেখো মুখটা চালিয়ে রয়েছে আমার মুখ দেখো। বুড়ো বলো ছিঁড়ে দেবো একদম। তো চলো আজকের মতো এইটুকুই। তো আমার ভিডিওটাকে শেষ করে দিলাম এখানে। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেউ স্কিপ করো না পুরোটা।
গুড নাইট সবার জন্য।